বলছেন মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার গলায় কাস্তে হাতুড়ি আঁকা উত্তরীয় মানুষের নজর কেড়েছিল। টানা পঁচিশ বছর বহরমপুর থেকে জেতার পর রাজনীতির মাঠে ইউসুফ পাঠানের কাছে হার এবং আক্ষেপ নিয়ে।
অধীর চৌধুরীর ভবিতব্য ছিলই এটা। অধীর চৌধুরী সব থেকে বড় কথা আমি বলে দিই ছোট্ট করে আপনাদের, দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেস এবং জাতীয় কংগ্রেস এই পশ্চিমবঙ্গে একসঙ্গে জোট বেঁধে লড়ে সিপিএমকে চৌত্রিশ বছরের রাজত্ব থেকে সরিয়েছিল। সেই সময় জাতীয় কংগ্রেসের যে ম্যানিফেস্টো হয়েছিল, ভাগ্যক্রমে সেই ম্যানিফেস্টো তৈরির কিছুটা দায়িত্ব আমার ওপরেও ছিল এবং আমাদের ডিপি রয় সেই দায়িত্ব, মূল দায়িত্ব ছিল। সেই সময় প্রেসিডেন্ট ছিলেন প্রদেশ কংগ্রেসের মানস ভূঁইয়া। সেই সময় ওই ম্যানিফেস্টোতে লেখা হয়েছিল যে পঞ্চাশ হাজারের বেশি কংগ্রেস কর্মীর রক্ত লেগে আছে সিপিএম এর হাতে, শহীদ হয়েছে সিপিএম এর হাতে পঞ্চাশ হাজারের বেশি কংগ্রেস কর্মী। আর দু হাজার চোদ্দোয় এসেই অধীর চৌধুরী যখন ক্ষমতায় প্রেসিডেন্ট হলেন দু হাজার চোদ্দোয় এসেই তিনি বললেন সিপিএমকে কোথায় আছো, চলে এসো, আমাদের সঙ্গে এসো। ওই শহীদের রক্তকে অপমান করে সিপিএমকে গলায় জড়িয়ে ধরলেন। তার আজকে দশ বছর পরে এটাই তো হওয়ার ছিল, দুঃখ করে লাভ কি? উনি ইতিহাসের পাতায় অধীর চৌধুরীর জায়গা দু তিন ভাবে ব্যাখ্যা করা হবে। আমি একটা হচ্ছে যে পাঁচবারের সাংসদ, কংগ্রেসের বিরোধী দল নেতা হয়েছিলেন কংগ্রেসের হয়ে, আবার বাংলাতে তিনি একজন বিশ্বাসঘাতক, কংগ্রেস কর্মীদের সঙ্গে বিশ্বাসঘাতক করেছিলেন এবং সিপিএম আর বিজেপির হাতে তামাক খেয়ে তিনি জাত ধর্ম সমস্ত নষ্ট করেছেন।